আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আকাশ। এই মুহূর্তে রয়েছি চরভূতা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের পূর্ব লেঙ্গুটিয়াতে। আপনারা জানেন, আমি এখানে আসছি হলো আজকে সকালবেলা একটা খবর পাইলাম, এই ঘরেরই যিনি মহাজন রয়েছেন আলাউদ্দিন, ওমান প্রবাসী, তার ঘরে গতকালকে রাত্রে দুর্ধর্ষ চুরি ঘটনা ঘটছে। এই চুরি ঘটনা অবস্থায় এই ঘর থেকে তার স্ত্রীর মাথায় আঘাত করে এবং তার মেয়ের গলায় ছুরি ধরে ব্লাঙ্ক চেকে স্বাক্ষর নিয়েছিল এবং সব চেক নিয়ে গেছে। ইভেন যত দলিলের কাগজপত্র ছিল এই জায়গা, আবার আরেক জায়গায় জায়গা কিনছে, সেই দলিলের কাগজপত্র নিয়ে গেছে। ঘরের যিনি মহিলা ছিল, অর্থাৎ আলাউদ্দিন মিয়ার স্ত্রী, তাকে মাথায় আঘাত করে সবকিছু নিয়ে গেছিল রাত্রে 3টার দিকে এবং স্প্রে করেছিল, যার জন্য আপনারা জানেন, হয়তো আল্লাহ যে কোনো রহমতের কারণে প্রবাসী আলাউদ্দিনের স্ত্রী মাথায় আঘাত পেয়েছেন, ওরকম কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু তিনি তার জীবনের ভয়তে সবকিছু দিয়েছিল। আমরা একটু এই বিষয়ে কথা বলবো এই আলাউদ্দিনের যিনি বড় ভগ্নিপতি রয়েছেন, আমরা একটু, আচ্ছা, আপনি কি শুনছেন এই ঘটনায়?
সকালবেলা আমার ওমান থেকে ফোন আসে আমার নাম্বারে, তখন আমি কল রিসিভ করি। রিসিভ করলে আলাউদ্দিন আমাকে বলে যে, "দুলাভাই, তাড়াতাড়ি বাড়ি যান, যে ওখানে বাড়িতে ঘর চুরি হয়েছে, ঘরের স্বর্ণ অলংকার টাকা পয়সা যা কিছু ছিল সব কিছু নিয়ে গেছে এবং আমার যে জমি কিনা আছে সেই জমির দলিল এবং ব্যাংকের চেক, ব্যালেন্স চেক সই করে নিছে এবং আমার স্ত্রীর স্প্রেও করছে, সে এখন বর্তমানে হাসপাতালে আছে।" তো এই খবর শুনে আমরা এখানে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আইসা দেখি যা বলছে সবকিছুই বাস্তব, সত্য। এবং আমরা দেখলাম যে এখান থেকে যে চুরি কইরা লোক ঘর থেকে বের হয়ে গেছে, যে দিকটা গেছে সেই ঘরের পাশেই পার ছাপ।
এবং এই আলাউদ্দিন মিয়ার আরেক ভগ্নিপতির সাথে, যিনি গ্রাম পুলিশের দায়িত্বে আছে লালমোহন ইউনিয়নে। আচ্ছা, আপনি আইসা কি শুনছিলেন এবং কি দেখছেন?
সেম একই কাহিনী। আমিও, আমার কাছেও সকাল 7টার দিকে আমার শালা ওমান থেকে ফোন করেছে যে, "ভাইয়া, আমার তো বাড়িতে একটু সমস্যা হয়েছে, আপনি একটু যান।" পরে আমি তাৎক্ষণিক আগে গেলাম হাসপাতালে, যায় দেখলাম যে ওনার বউর অবস্থা অতটা ভালো না, মাথায় আঘাত করছে, পিঠে আঘাত করছে, তারপরে রানও কিছু আঘাত করছে। পরে আমি সেখানে একটু দেখার পর আসলাম এখানে, আইসা এই ওয়ার্ডের গ্রাম পুলিশ ইউসুফ ভাই, ওনাকে ফোন দিলাম, ওনাকে সহ একসাথে আমি বাসায় ঢুকছি। ঢুকে আগে দেখলাম হলো রুমের ভিতরে যা আছে সবকিছু এলোমেলো। ওরা আমাকে তথ্য দিয়েছে যে, ভাই, আমার জিনিস আছিল, তারপর 2 ভরির মতো, তারপরে টাকা ছিল 2 লাখ, আর ওই যে আমরা এক জায়গায় একটা জমিন কিনছি, সেই জমির কাগজ, বাড়ির জমিনের কাগজ একটু দেখেন। আইসা দেখছি এটি কিছুই না, ইউসুফ ভাই সহই দেখছি। এবং এই ওয়ার্ডের গ্রাম পুলিশ যে ইউসুফ ভাই, ওনাকে নিয়ে ওই যে পায়ের ছাপ যে ঘরের চিপা দিয়ে গেছে, ওইগুলো আমি ইউসুফ ভাইরে সহ দেখাইছি।
যে আসলেই একের পর এক এই ধরনের ঘটনায় সাধারণ মানুষ যতটা বিব্রত হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু ততটা বিব্রত হচ্ছে। আসলে মূলত যারা এই ধরনের ঘটনা ঘটাইতেছে, এরা নিশ্চয়ই যে কোনো ধরনের লোক হইতে পারে। তাই আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট এলাকার যারা আছে তাদেরকে সবার আগে সচেতন হতে হবে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আপনার ঘরবাড়ি পাহারা দেবে না, আপনাকেই আপনার সচেতনতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি স্থানীয় জনতা যারা আছেন, আপনাদের সবাইকে একটা অনুরোধ করব, আপনারা আপনাদের নিজেদের সচেতন বৃদ্ধি করতে হবে। কোনো অপরিচিত লোক, কোনো যদি সন্দেহভাজন কাউকে দেখেন, তাৎক্ষণিক নিকটতম থানায় জানানোর অনুরোধ করছি।